বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই দুর্দান্ত নাস্তাটি আমি তাল দিয়ে তৈরি করেছি খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটি। চলুন তাল দিয়ে কিভাবে এরকম একটি ইউনিক নাস্তা তৈরি করা যায় দেখে নিন। তো এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি 4 চামচ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখন আমি অ্যাড করে দেব এই যে তালের কাঠ। এই তালটা আমি জ্বালিয়ে নিয়েছিলাম, তাই আমি এখানে 1 কাপ পরিমাণে তাল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তাল দিয়েছি তাই চিনিটা আমি অল্প দিয়েছি, আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী নিয়ে নেবেন। চিনিটা এখানে আমি 4 চামচের মতো নিয়েছি। হাত দিয়ে মাখিয়ে এরকম খুব সুন্দর একটি ডো তৈরি করে নেব। এই ডোটি অতিরিক্ত বেশি শক্ত কিংবা নরম হবে না। এখন আমি এই ডোটাকে ঠিক 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। ফিরে আসলাম 10 মিনিট পরে। যখন এরকম ডোটা সেট হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি 1 কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে নিয়েছি। হাত দিয়ে মেখে এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি কিছুটা ডো দুই হাতের মাঝে নিয়ে একটি গোলাকার বল শেপ দিয়ে নেব। এরপর আমি দুই সাইডটা একটু এরকম দুই হাতের মাঝে রেখে দেখতেই পাচ্ছেন কিভাবে সরু করে নিয়েছি। দারুণ শেপের একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। ঠিক একই প্রসেসে আমি প্রত্যেকটা নাস্তা তৈরি করে নেব। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকবেন। দারুণ দারুণ রেসিপি এনজয় করুন। আশা করি আপনাদের ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, অনেকটা কিন্তু লোভনীয় লাগছে এখনই দেখতে। তো এগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমি একে একে সব নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে কিন্তু এই নাস্তাগুলো ভাজতে শুরু করেছি। আমি চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে, কালারটাও কিন্তু একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। এটাকে 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচ নর্মালে রেখে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু অনেকটা ফেটে যাচ্ছে ফুলে, আর ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে।
এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এই তালের সিজন থাকতে থাকতে আপনারা কিন্তু একবার হলেও বাসাটা ট্রাই করতে পারেন। আশা করি আপনার পরিবারের প্রত্যেকটা মানুষের মন জয় করতে পারবেন এরকম একটি সহজ উপকরণ দিয়ে নাস্তা তৈরি করে। আমি সবসময় চেষ্টা করি এরকম দারুণ দারুণ রেসিপিগুলো খুবই সহজে স্বল্প উপকরণে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যখন এরকম একটি দারুণ কালার চলে এসেছে তখন বুঝতে হবে নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো তেল ঝরিয়ে আমি ছাঁকনির সাহায্যে নাস্তাগুলো তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নেব এবং ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। চলুন দেখা যাক এই নাস্তাটি আসলেই কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে, অনেক বেশি এনজয় করবেন আজকের রেসিপিটি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কালারটা কিন্তু অনেক বেশ ভালো লাগছে, আর আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যদি এতটুকু ভালো লেগে থাকে সবার মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন, আর আপনারা আমাকে ফুল সাপোর্ট করে সঙ্গেই থাকবেন। আমার সামনে পথ চলতে সম্পূর্ণ সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব আপনাদেরকে দারুণ দারুণ রেসিপি উপহার দেওয়ার জন্য। ভিউয়ার্স, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।